অধিকার আছে, সেই অধিকারকে পুঁজি করে আমাদেরকে সকলকে মাঠে নিয়ে যিনি নেতৃত্ব দিয়ে সাহস এই সনাতনী সমাজের রাষ্ট্রীয় সেবা সংঘের যিনি মূল পৃষ্ঠপোষক হিসাবে উপস্থিত হয়ে আমাদের হিন্দু সনাতনী সমাজের বিভিন্ন
সমাজ জিন্দাবাদ, সনাতনী হিন্দু সমাজ জিন্দাবাদ। পাকিস্তান হুঁশিয়ার, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান হুঁশিয়ার।
বারবার বারবার রক্তাক্তের যে ইতিহাস, ঐতিহাসিক মহাসন প্রত্যেকে আজ দলমত নির্বিশেষে সবাই মিলে আজ সেই পূর্বপুরুষদের রক্তমাখা ইতিহাসের স্মৃতি চরণ করে করছেন রাষ্ট্রীয় সনাতনী পরিবারকে রক্তাক্ত করা হচ্ছে, তছনছ করা হচ্ছে, হিন্দু করছে।
দীর্ঘকাল ধরে
হিন্দু সনাতনী সমাজ শান্তির প্রিয় সমাজ, এই ধর্ম শান্তির পক্ষে স্বামী বিবেকানন্দের নির্দেশিত সহ বারবার হিন্দু সনাতনীদের চিহ্নিত করে করে আক্রান্ত করা।
পাকিস্তান মুর্দাবাদ, ইসলামিক আতঙ্কবাদ মুর্দাবাদ, ইসলামিক।
ওই জেহাদি শক্তি পাকিস্তানকে আমরা বলবো পাকিস্তান মুর্দাবাদ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি দীর্ঘদিনের হিন্দু সনাতনীদের আওয়াজকে।
তাদের একটাই লক্ষ্য, কিভাবে আমাদের সনাতনী হিন্দু ভাইদেরকে খুন করা যায়, সনাতন ধর্মকে ধ্বংস করা যায়। এইভাবে দিনের পর দিন বিগত সত্তর আশি বৎসর ধরে আমাদের কয়েকশো আমাদের সনাতনী আমাদের জাতি ভাইদেরকে তারা বিভিন্নভাবে ধ্বংস করেছে। এইভাবে আমরা আর কতদিন চুপ থাকব? আজকে আমাদের সনাতনী ধর্মের প্রতি আমাদের দেশেরও কিছু গাদ্দার ব্যক্তিরা আমাদের সনাতন ধর্মকে লঘু রেখে সনাতন ধর্মকে কিভাবে ছোট করে দেখানো যায় বিশ্বের কাছে, আমাদের সনাতন ধর্মের প্রতি এই দেশের কিছু গাদ্দার রাজনীতিবিদরা আমাদের ধর্মকে একটা শোষণের মতো রাখার জন্য চেষ্টা করছে। আবার অন্যদিকে দেখা যাচ্ছে অন্যান্য ধর্মকে তাদেরকে দূষণ করার তারা রাজনীতি করছে।
হ্যালো,
এই দেশ সনাতনীর দেশ, এই ভারতবর্ষ সনাতনীদের দ্বারা সৃষ্টি, সনাতনী কৃষ্টি সংস্কৃতির দ্বারা হাজার হাজার বৎসর পূর্বে আমাদের এই দেশে, এই মাতৃভূমিতে আমাদের অনেক সাধু মুনি ঋষি তাদের দ্বারা এই ভারতবর্ষ সৃষ্টি হয়েছে। আজকে আমরা এই সনাতনী দেশের মধ্যেও আমাদের সনাতনী ধর্মের লোকেরা আক্রান্ত। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি প্রতিবাদ করতে। আজকে প্রতিবাদ করতে নেমেছি, প্রয়োজন হলে আমরা প্রতিশোধ নেওয়ার জন্য আবার রাস্তায় নামবো। এইভাবে আমাদের সনাতনী ভাইদেরকে এইভাবে খুন করবে আর আমরা চুপ করে বসে থাকবো।
আওয়াজ উঠছে আজ আগরতলার রাজপথ উদ্বেলিত হচ্ছে।
আমরা যদিও সনাতনী ধর্মের লক্ষ্য এবং আমাদের যে আদর্শ, আমরা কাউকে হিংসা করতে জানি না, আমরা কাউকে ঘৃণা করতে জানি না, আমরা সমস্ত ধর্মকে সম্মান দিতে চাই।
হিন্দু সনাতনীদের আওয়াজে আজ উদ্বেলিত হচ্ছে। আওয়াজ হচ্ছে আজ
কিন্তু আমাদের উপর এইভাবে যে চক্রান্ত ষড়যন্ত্র আজকে দীর্ঘকাল ধরে চলছে, এইভাবে আমাদের সনাতনীদের উপর, আমাদের সাধু সন্তদের উপর, আমাদের দেশের কিছু চক্রান্তকারীদের দ্বারা আমাদের সনাতন ধর্মের আজকে তাদের চরম তাদের দুঃখ দুর্দশা।
পাকিস্তানি মৌলবাদী সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আওয়াজ আওয়াজ উঠছে। আমাদের বাংলাদেশি মৌলবাদী শক্তি তাদের বিরুদ্ধে আজ আওয়াজ উঠছে। ভারতের জম্মু কাশ্মীর মুর্শিদাবাদে মুসলিম জেহাদিদের দ্বারা বারবার হিন্দু নরসংহারের বিরুদ্ধে আজ ঐতিহাসিক এই মহামিছিলে আওয়াজ উঠছে।
তাই আজকে আমরা এই কাজে লিপ্ত হয়েছি। আমরা আমাদের অধিকার আছে, আমাদের সেই রাইট আছে, আমরা আমাদের ধর্মকে রক্ষা করার জন্যে, আমাদের হিন্দু সনাতনীদেরকে রক্ষা করার জন্যে আমরা সেটা যে কোনো মূল্যে হোক আমরা করতে চাই।
আজ হাজারো আজ হাজারো নরনারী, হিন্দু সনাতনী নরনারী আজ রাজপথ ধরে
তাই আজকে আমরা রাস্তায় নেমেছি।
এই মহামিছিলের সাক্ষী।